আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজকে যে ভিডিওটা শো করতেছি খুবই চমৎকার এবং ইম্পর্টেন্ট ভিডিওটি, একটা ইনকাম রিলেটেড সাইট। অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সাইটের নাম হচ্ছে কয়েন পে you dot com. তো এই ওয়েবসাইটে ইনভেস্ট ছাড়াই প্রতি মাসে ভালো একটা টাকা আর্ন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন লাইভ ক্যাশ আউট, এখানে অ্যাভেলেবেল রাষ্ট্র কিন্তু এখানে কাজ করতেছে, বুঝতে পারছেন? তো খুবই ট্রাস্টেড একটা সাইট, এখানে কাজ করে খুবই ভালো টাকা আর্ন করতে পারবেন, বুঝতে পারছেন? তো আমি মূলত ট্রাস্টেড সাইট দিয়ে থাকি, হুম যেখান থেকে হান্ড্রেড পারসেন্ট আর্ন পাবেন এবং উইথড্র নিতে পারবেন এবং তা বিকাশেও ক্যাশ করতে পারবেন। তো যাই হোক, এখন এই সাইটটিতে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে কাজ করবেন এবং কিভাবে উইথড্র নেবেন, এই বিষয়টা খুবই সুন্দরভাবে আমি দেখিয়ে দেব এবং বুঝিয়ে দেব। তো অবশ্যই যদি ইনকাম রিলেটেড বড় কোনো সাইট মানে চান, আমি দেব। তো এর জন্যে অবশ্যই আমাকে একটু উৎসাহিত করবেন। উৎসাহিত কিভাবে করবেন? লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বলবেন যে ভাই এরকম ইনকাম রিলেটেড বড় সাইট দেওয়ার জন্য, তো আমি বড় সাইট দিব যেখানে আর্ন বেশি হবে। বিষয়টা বুঝতে পারছেন? তো যাই হোক, এখন বিষয়টা হচ্ছে এখানে কাজ করতে কোনো প্রবলেম হলে বা উইথড্র দিতে সমস্যা হলে বা টাকা কিভাবে বিকাশে নেবেন, এই বিষয়ে কিন্তু আমি হেল্প করব। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে লিঙ্কে, তো আমার সাথে পার্সোনালি যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, তো আমি চেষ্টা করব প্রবলেম সলভ করার জন্য। তো কথা কম বলে আমি চলে যাই সেই কাজে, যেখানে আমি কাজ করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে আমি টাকা আর্ন করতে পারবো। ওকে, তো এর জন্য এখানে দেখতে পাচ্ছেন লগ ইন এবং সাইন আপ অপশন আছে। তো এখন যেহেতু আমি সাইন আপ করব, তো আমি ইয়া করব, আমি কি করব, সাইন আপে যাব, লগ ইনে নয়। তো সাইন আপ আমি ক্লিক করলে পরে এখানে দেখেন রেজিস্টার বলতেছে মেল, পাসওয়ার্ড, এবং এই পাসওয়ার্ডটা আবার দেওয়ার জন্য দিয়ে এটা করে দিলে কিন্তু আমার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। এক্সাম্পল ধরেন আমি এখানে একটা মেল দিলাম, হ্যাঁ একটা মেল আমি দিলাম মনে করেন, তো দিলেন আর কি, হ্যাঁ এটা নিজের মতো করে দিবেন আর কি, মেল ডট কম আমি দিলাম। আর এখানে আপনি একটা নাম পাসওয়ার্ড দিয়ে দিলেন, মনে করেন এই পাসওয়ার্ডটাই আপনি দিলেন, আর নিজেও পাসওয়ার্ড কিন্তু দিয়ে দিতে পারেন আর কি, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো পাসওয়ার্ডটা যেন স্ট্রং হয়, যেরকম স্ট্রং হয় ভাই, বুঝতে পারছেন, এরকম যাতে স্ট্রং হয়। তা দেওয়ার পরে রেজিস্টারে দিয়ে দিলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা হয়ে যাবে। আমি সাজেস্ট করব যে যেহেতু সরাসরি গুগল এখন অপশন রয়েছে, তো গুগল হয়ে অ্যাকাউন্ট করে নেবেন, এতে করে কি আপনার ভালো হয় আর কি, কারণ সরাসরি মেল দিয়ে করলে আপনি ইজিলি অ্যাকাউন্টটা ঢুকতে পারবেন। হ্যাঁ, তো আচ্ছা, এখন আমি গুগলে যদি অ্যাকাউন্ট করি, আমি গুগলে ক্লিক করব। করার পরে অ্যাকাউন্টটা কিন্তু ভাই আমার আগে করা, তো আমি ওইটা দিয়েই করব মেল দিয়ে। যদি এখানে অ্যাভেলেবেল মেল শো করতেছে, বাট কথাটা মনে রাখবেন যে এই কয়েনফিও ডট কম এখানে কিন্তু ওয়ান ডিভাইস ওয়ান অ্যাকাউন্ট, বুঝতে পারছেন? এখন বিষয়টা হচ্ছে যদি একই ডিভাইসে, যদি আমি কম্পিউটারে দেখাচ্ছি, এই কম্পিউটারে যে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা, এখন যদি আমি আরেকটা করি, দুইটা যদি করি, তাহলে কিন্তু অ্যাকাউন্ট যেটা করছি এটাও ব্লক করবে, যেটা আগে করা ছিল ওটাও কিন্তু ব্লক করে দেবে। সেম মোবাইলের ক্ষেত্রে তাই। তাহলে ওয়ান ডিভাইস এবং ওয়ান অ্যাকাউন্ট কিন্তু আমার করতে হবে। বিষয়টা ক্লিয়ার? আচ্ছা, তো আমি এখন কি করব, আমি এই মেল দিয়ে করেছিলাম, তো এই মেল দিয়ে আমি কিন্তু লগ ইন করে নেব আর কি। হ্যাঁ, তো ওকে, এই যে দেখেন অলরেডি আমি এসে পড়ছি। তো এখানে সার্ভেও কিন্তু করতে পারবেন। হ্যাঁ, তো আমি মূলত এই যে ব্রাউজিং করে মানে আর্নটা করতেছি। আমি অলরেডি এগারোটা অ্যাড আমি দেখে ফেলছি, এই এখানে অ্যাডটাও আমি দেখে ফেলছি কিন্তু। হ্যাঁ, তো যাই হোক, এখান থেকে আমি একটা হিস্ট্রি দেখাচ্ছি। তো আমি এখান থেকে অলরেডি উইথড্র নিয়েছি দুইটা। তো এটা আমার একটা অ্যাকাউন্ট, এরকম আমার অ্যাকাউন্ট আরও কয়েকটা আছে, ঠিক আছে। তো এটা আমি দেখাচ্ছি, দেখেন পঁচিশ সাল, দুই হাজার পঁচিশ সাল ফেব্রুয়ারি মাসের চার তারিখে আমি একটা উইথড্র নিয়েছি এবং টাইম সহ উল্লেখ আছে, এক হাজার কয়েন আমি লাইট করে নিয়েছি। আরেকটা পেমেন্ট নিয়েছি আমি পেয়ারে, সেটা হচ্ছে এক হাজার কয়েনে। হ্যাঁ, তো ভাই ট্রাস্টেড, হান্ড্রেড পার্সেন্ট আর্ন করতে পারবেন ভাই। তো এখানে এক হাজার কয়েন হলে উইথড্র নেওয়া যায়। তো আমি যদি ক্যাশ আউট অপশনে ক্লিক করি, আমি ক্রিপ্টো দিয়ে যদি আমি উইথড্রটা নেই, দেখেন উইথড্র অপশন এখানে আছে, দেখেন bitcoin, Payeer, Dogecoin, Litecoin, Tron, Ethereum, হুম, Binance, Polygon, ফসেটপে ইত্যাদি। হ্যাঁ, তো এখান থেকে উইথড্র নেওয়ার অপশন এবং খুবই ইজিলি একটা মেথড দেওয়া। আমি যেহেতু পেয়ারে আমি ইয়া করেছি, আমি তো পেয়ারে যদি নেই তাহলে আমি এখানে এক হাজার কয়েন লিখলেই কিন্তু আমার হয়ে যাবে। এই যে দেখেন এক হাজার কয়েন দিলে হয়ে যাবে, এক হাজার কয়েনে এক ডলার, দশ হাজারে দশ ডলার, তো এক লাখ ডলার যদি সরি এক লাখ কয়েন যদি আমি দিই তাহলে একশো ডলার হবে আমার। ওকে, তো এই যে দেখেন আমার এখানে কোনো ফি, উইদাউট ফি ছাড়া কিন্তু আমি এখন কনফার্ম দিলে কিন্তু আমার টাকাটা পেয়ারে চলে যাবে। তো পেয়ার থেকে কীভাবে বিকাশে নেবেন, খুব ইজি। হ্যাঁ, তারপর যদি প্রবলেম মনে করেন, আমার তো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়াই থাকবে, হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, যোগাযোগ করবেন, আমি টাকা ভাঙাই দেবো, অথবা আমাকে ডলার দিয়ে দিবেন, আমি বিকাশে টাকা দিয়ে দেবো। বুঝতে পারছেন বিষয়টা? তো যাই হোক, এখানে এভাবে কাজ করতে হবে। তো আরেকটি বিষয় বলি ভাই, এখান থেকে যদি আর্নটা একটু বেশি করতে চান, যেমন এখানে মনে করেন ইয়ে আছে, দেখেন এই যে কি বলে এটারে, ইনভেস্ট সাইডও এখানে আছে কিন্তু ভাই, ঠিক আছে। তো আমি বলবো যে ভাই যে আপগ্রেড আমি যদি যাই, তো আপগ্রেডে গেলে আমি দেখেন এখানে আমি কিন্তু ফ্রিতে ভাই কাজ করতেছি, ঠিক আছে।
তো এই অ্যাকাউন্টটা আমার ইনভেস্ট করা নাই, আমার বাকি যে অ্যাকাউন্ট রয়েছে কয়েকটা, ওখানে আমার অলরেডি ইনভেস্ট করা, আমি ওখান থেকে ভালো টাকা আর্ন করতেছি অলরেডি। তো এখানেও আমি করব, ঠিক আছে, এটার মতো আমি করব। তো এখন বিষয়টা হচ্ছে আমি বলবো যে ইনভেস্টটা হচ্ছে পার্সোনাল বিষয় ভাই, যদি মনে করেন করবেন তো করতে পারেন আর কি। তো এখানে আমি বলবো যে যেহেতু একটা ট্রাস্টেড সাইট এবং এটা দীর্ঘ প্রায় দশ বছরের বেশি আর কি এই সাইটটার বয়স, বা একটু কম বেশ হতে পারে। তো এটা আমি দেখাই দেবো আসলে অ্যাকচুয়ালি কত বছর চলতেছে, ভিডিওর শেষে দেখাই দেবো। তো এখন এখানে যদি আপনি এই পঁচিশশো কয়েন ইনভেস্ট করেন তাহলে কিন্তু আপনি এখানে দুইশো পার্সেন্ট আপনি অ্যাড পাবেন। এখানে ফ্রিতে একশো পার্সেন্ট, এখানে পাবেন দুইশো পার্সেন্ট, তার মানে আর্নটা কিন্তু বেশি হবে ভাই। আবার এখানে যদি আপনি নয় হাজার কয়েন ইনভেস্ট করেন তাহলে আপনার তিনশো পার্সেন্ট আপনার আর্ন হবে। এখানে পঞ্চাশ হাজার কয়েন ইনভেস্ট করলে চারশো পার্সেন্ট, তার মানে বুঝতেছেন খুব দ্রুত আপনার আর্ন হবে। এবং আপনি এখানে এক হাজার কয়েন হলে যেহেতু উইথড্র, হুম, তার মানে আপনি ইনভেস্ট ছাড়া প্রতি মাসে আপনি দেখা যাবে হাজার তিনেক টাকা আপনি এখান থেকে কিন্তু আর্ন করতে পারবেন ইজিলি, শুধু অ্যাড দেখে। আর যদি ইনভেস্ট করেন তাহলে কিন্তু আর্নটা বেশি হবে ভাই, বুঝতে পারছেন? তো এই হলো বিষয়। এখন ইনভেস্ট যদি করেন আপনি ইনভেস্টে চলে যান, এখানে দেখেন এটার মধ্যে আপনি ইনভেস্ট করলে এখানে কিন্তু র্যাঙ্ক আছে বা পদবি আছে। যেমন এই র্যাঙ্কে যদি আপনি নেন তাহলে এক মাসের মেয়াদে আপনি নিতে পারবেন আর কি। এক মাসে আপনি এটা করলে একটা বাই করলে আপনি হয়ে যাবে যদি এখানে কয়েন থাকে, রাইট? আর যদি আপনি এটার মধ্যে নেন, ঠিক আছে, এক মাসের জন্য নয় হাজার বা তিন মাসও নিতে পারেন আপনি। তিন মাসে নিলে আপনার এত কয়েন লাগবে, ছয় মাস নিতে পারেন, ছয় মাসে এত কয়েন লাগবে, হ্যাঁ এটাও আপনি নিতে পারেন, এত কয়েন লাগবে। তার মানে দেখেন এখানে মেয়াদ দেওয়া কিন্তু রয়েছে, তার মানে আপনি এখান থেকে মোটামুটি ভালো টাকা আর্ন করতে পারবেন যদি সিস্টেম বুঝে কাজ করতে পারেন। দেন যদি মনে করেন যে ইনভেস্টের দরকার নাই, শুধু আমি ইনভেস্ট ছাড়া আমি আর্ন করব, তাও করতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তার মানে আর্ন কিন্তু ভাই হবে নিশ্চিত হান্ড্রেড পার্সেন্ট। তো এখানে অ্যাড শো হলে আমি আবার কিন্তু অ্যাড দেখবো। এখানে প্রতিদিনই আপনি কাজ পাবেন এবং ঘন্টায় আপনি চেক করেন, আপনি এখানে কম বেশি কাজ পাবেনই, বুঝতে পারছেন? তো এই হলো বিষয়। তো এখানে কাজ করতে পারবেন, আর নিচে রেফার লিঙ্ক দিয়ে দেবো, লিঙ্ক হয়ে আপনি কাজ করবেন। ভবিষ্যতে এরকম ইনকাম রিলেটেড ভিডিও পাবেন, হ্যাঁ, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লিঙ্ক ইউজ করে অ্যাকাউন্ট করবেন। কোনো প্রবলেম হলে হোয়াটসঅ্যাপে নক করবেন। তো ভিডিওটি এ পর্যন্তই। তো এর আগে আমি যেটা কথা দিয়েছিলাম যে এই সাইটটার বয়স কত, আমি সাইটটার বয়সটা আমি দেখাই দিচ্ছি। তো আমি এখন লক আউট দিয়ে আমি নিচে চলে আসি। নিচে চলে আসার পরে আমি সাইটটার বয়স হচ্ছে কত, দেখেন এই সাইটটা কাজ করতেছে মার্কেটে হচ্ছে কত জানি ছিল, দাঁড়ান আমি দেখাচ্ছি। এই সাইটটার বয়স হচ্ছে, এই যে দেখেন দুই হাজার দুইশো সাতাশ দিন, ঠিক আছে। তাহলে তিনশো পঁয়ষট্টি দিন যদি এক বছর হয় তাহলে তো বুঝতেছেন মোটামুটি ভালো বয়স হয়েছে এই সাইটটার, হ্যাঁ, খুবই এস্টাবলিশ একটা সাইট। ইউজার কীরকম আছে, কেমন পেমেন্ট করছে, এটা পেমেন্ট প্রুফ তো আছেই, অলরেডি দেখতেছেন। যাই হোক, তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।